কালবৈশাখী কি জোরে বৃষ্টি হচ্ছে শুধু দেখো, দেখতে পাচ্ছ? বাপরে, এই দেখো গুড়মুড়িয়ে নামছে, আকাশের অবস্থা দেখো, মনে হচ্ছে যেন একদম মানে ঢেলে নামছে বৃষ্টি। দেখতে পাচ্ছ? প্রথম কালবৈশাখী বৃষ্টি, সন্ধ্যার সময়ই তো হয়। এই দেখো, এই দেখো, প্রথম বৃষ্টি। আকাশের অবস্থাখানায় বিদ্যুৎ চমকাচ্ছে। আওয়াজ পাচ্ছ তোমরা? দেখো দেখো বৃষ্টিটা শুধু দেখো। তোমাদের ওদিকে হচ্ছে নিশ্চয়ই, সব জায়গাতেই হচ্ছে। এই দেখো কি ভালো লাগছে দেখো। এইরকম কালবৈশাখীতে আমরা ছোটবেলায় আম কুড়ানোর জন্য দৌড়তাম আম গাছের নিচে। এইরকম প্রচুর পরিমাণে বৃষ্টি, ঝড়, আম গাছের নিচে আমরা থাকতাম। তখন ভয় লাগতো, কিন্তু ওই যে সবাই যাচ্ছে আমরাও দৌড়তাম। কি সুন্দর লাগছে দেখো বৃষ্টিটা। Good morning. আজকে দেখো, আজকে মসুর ডাল ভিজিয়েছি। মসুর ডালকে মিক্সিতে পিষে নেব আর মোচাটাকে সেদ্ধ করব। দিয়ে মোচা আর মসুর ডাল দিয়ে পাতুরি করে ঝোল করব। যেমন হয়, আমি যেমন করি ওইভাবে করব। আর এখানে ক্যাপসিকাম আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, আর বাকি মশলা আমি পরে দিচ্ছি। আগে তো মোচাটাকে কাটি, কেটে সেদ্ধ করি, মসুর ডালটাকে বাটি, তারপরে আসছি তোমাদের কাছে। দেখো পাতুরিটা বানানোর জন্য এই যে ডালটাকে বেটে নিয়ে এসেছি, আমি মোচাটাকে সেদ্ধ করে নিয়ে এসেছি। এই মোচাটাকে সেদ্ধ আছে তো অসুবিধে হবে না, এইভাবে ঠেসে নিতে হবে একটু। এর মধ্যে দিয়ে দেবো। দিলাম। এবার একটু ধনে পাতা দিচ্ছি।
এখানে লঙ্কা কোচানো আছে, এই যে লঙ্কা, ধনে পাতা, লঙ্কা, বাকি ধনে পাতাটা আমি এর সঙ্গে দেবো। পেঁয়াজ দিচ্ছি একটু, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, লঙ্কা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। নুন দেবো, মোচাতে নুন দেওয়া আছে, ডালটায় নেই, ওই জন্য অল্প দেব। সামান্য চিনি দেব। একটু হলুদ দেব। পড়ে যাচ্ছে। একটু বাঁধার জন্য একটু বেসন দেব, বেসনটা না দিলে হবে না। চামচ কোথায় গেছে? এই যে বেকিং সোডা অল্প একটু, হাফ চামচ, ছোটো চামচটা কোথায় খুঁজে পাচ্ছি না, হাফ চামচ দিলাম। এবারে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব আমি। মাখিয়ে যেমন টিফিন কৌটোতে তেল দিয়ে বসাই, ওইভাবে বসাবো জলের মধ্যে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করতে পারো কিন্তু। মসুর ডাল আর মোচা দিয়ে পাতুরি টাইপের, পাতুরি ঠিক নয়, ডালনা টাইপের হবে, যেমন ধোকার ডালনা হয় না, এটা সেই টাইপের হবে। এটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। একটু চেপে চুপে মাখাতে হবে, কেননা এটা বাঁধবে তো, না বাঁধলে কাটতে পারা যাবে না। চলো এইভাবে করে নিয়েছি। তারপর আমি যখন চাপাবো তখন আসছি আবার। টিফিন বাটিতে তেল দিয়েছি। এবারে এই যে জিনিসটা মাখিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেবো।
দেখো, এইভাবে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। ওপর থেকে আমি নিচে তো তেল দিয়েছি, ওপর থেকে একটু তেল দিয়ে দেবো। এই যে, এবারে এটাকে ঢাকিয়ে আমি জলের মধ্যে, ফুটছে, জলটা চাপিয়েছি আমি, জলটা ফুটছে, এই জলের মধ্যে ভাপ দেব। দেখতে পাচ্ছ জলটা ফুটছে। এবার গ্যাসটা আমি কমিয়ে দেবো, ভাপ লেগে যাবে, এটা হতে থাকবে এইভাবে। ঢাকা দিলাম, এটা ভাপে হতে থাক, তারপরে কেমন করে করছি তোমাদের সঙ্গে আসবো। মর্নিংয়ে এসেছিলাম, এখন আফটারনুন। এখন কটা বাজে? 2টো বাজতে যায়, 2টো বাজতে 5। Good afternoon. এই দেখো, আসলে সকালবেলা বসিয়েছিলাম, জিনিসটা ঠান্ডা না হলে তো বেরোবে না। এই যে মোচা আর মুগ ডালের মানে ধোকা করব আমি। এটা করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবারে পিস পিস করে কেটে সুন্দর হয় খেতে। আমার ছেলে বলল কালো হয়েছে মা, খাবো না। মোচা থাকলে তো একটু কালো তো হবে, রংটা চেঞ্জ তো হবে। যেমন ছোলার ডালের ধোকা হয় ওই রকমই হবে। আমি কাটি, দাঁড়াও, তারপর আসছি তোমাদের কাছে। এই দেখো, দেখেছো সুন্দর ঠান্ডা হতে দিতে হবে, ওই জন্য সকালবেলা আমি করেছিলাম, এখন দুপুরে এসছে। এই যে তেলে ভাজবো যেমন হয় ধোকা। এটা হচ্ছে মোচা আর মুগ ডালের, মুগ না মসুর ডাল, সরি, মোচা আর মসুর ডালের ধোকা। চলো, একটু সামান্য বেসন দিয়েছি, বেসন না দিলে বাঁধবে না জিনিসটা, ঠিক আছে? চলো আমি করি, তারপর আসবো। দেখো আমি প্যানে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এবারে যেমন হয় ধোকা ওইভাবেই, শুধু ওখানে ডাল থাকে, এখানে মোচা আর মসুরের ডাল, ডাল তো আছেই। মোচাটা থাকলে কালো হয়ে যায় তো, এই জন্য এরকম লাগছে। সুন্দর হয় খেতে, দারুণ টেস্ট হয়।
তোমরা কি এইভাবে করো? মোচার তরকারি তো হয়, মোচাকে সেদ্ধ করেও একরকম ভর্তা টাইপের হয়, সেটাও দারুণ খেতে হয়। এইটা একবার করে দেখবে এই জিনিসটা, এই রেসিপিটা দারুণ হয় খেতে। চলো আমি এইভাবে সবগুলোকে ভেজে নিই, ঠিক আছে? আর আমার এখানে ওই টমেটো, একটু কুচোনো পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে, ধনে পাতা আছে, যেমন হয় ওইভাবে করব। আমি এগুলোকে ভেজে তুলি সমস্ত কিছু, তারপর আবার আসছি। এই দেখো ধোকাগুলোকে আমি ভেজে নিয়ে এসেছি, মোচার ধোকা ভেজে নিয়ে এসেছি। এবারে আলু দিয়ে যেমন দম হয় ওইভাবে করব, ঠিক আছে? চলো আমি আলুটাকে করি, তারপরে আসছি তোমাদের কাছে আবার। দেখো আজকে মোচা মসুর ডাল এই দিয়ে ধোকা তৈরি করেছি, ধোকা করব তাই জন্য। এইটা তেলে ভাজা আছে, এটাও সুন্দর সস দিয়ে খাওয়া যায়। যদি তোমরা খেতে চাও এইভাবে করেও খেতে পারো, সুন্দর হয়, দারুণ হয়। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, এবারে আলুটাকে ভেজে নেব। বাবার এই তেল ছিটিয়ে যাচ্ছে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর একটু সামান্য হলুদ দেবো। তাহলে কী হবে বলতো, আলুটার রং ধরে যাবে, সুন্দর রং হয়ে যাবে। যেহেতু এটা নিরামিষ তরকারি, একটু হিং দেব, অল্প হিং দেব। হিং দিলাম। এবারে পেঁয়াজটা যেটুকু ছিল ওইটুকু দিয়ে দেবো, ক্যাপসিকাম আর টমেটো একসঙ্গে দিয়ে দিচ্ছি আমি। এটাকে একটু ভাজি, তারপরে আবার আসছি। যেই তেলে আলুটা ভাজলাম আমি, ওই তেলেই দিচ্ছি কিন্তু সব কিছু। একটু আদা দেব, আদা, লঙ্কা, রসুন।
আর দেবো অল্প পেঁয়াজ। পেঁয়াজ কুচি একটু দিয়েছি আমি, এই জন্য অল্প একটু দিচ্ছি পেঁয়াজ। চলো এটাকে আমি ভালো করে কষাই, তারপর আসছি। এবার একটু জল দিচ্ছি, হলুদ দিয়েছি আমি, জল দিয়ে হলুদ দিয়েছি, অল্প নুন দেবো। নুন আমি দিয়েছি তো, এই জন্য অল্প দিচ্ছি। আর দেবো ধনে গুঁড়ো, এই যে ধনে গুঁড়ো। এবারে মশলাটাকে আমি সুন্দর করে কষাতে থাকবো, তারপর আবার আসছি। এই দেখো ঢাকাটা খুললাম, এই মশলাটা আমার হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এইবারে দেবো আলুগুলো। এই যে আলুগুলো আছে, আলু দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ করে ভেজে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে দেবো। তো সুন্দর হয়ে গেছে। এবারে জল দেবো, কষানো হয়ে গেছে। হয়ে গেল। এবারে এটা ফুটবে, তারপরে দেখো ঢাকনাটা 10-15 মিনিট পরে খুলছি আমি, ফুটে গেছে। এই যখন ফুটে উঠবে তখন আরও একটু মশলার সঙ্গে নুন দিয়েছি আমি, আর একটু নুন দিয়ে দেবো। আর দেবো গোলমরিচের গুঁড়ো। আমি লঙ্কাটা দিই না তো, গোলমরিচের গুঁড়ো দেবো। গোলমরিচের গুঁড়ো টেস্টও সুন্দর হয় আর ঝালটাও হয়ে যায়। এইবারে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে ঝোলটা যখন ফুটবে তখন এই যে সুন্দর করে দিয়ে দেবো। তাহলে এই যে ফুটছে, ফুটন্ত অবস্থায় দিতে হবে, তাহলে আর জিনিসটা ঘেঁটে যাবে না, সুন্দর হয়। একবার করে তোমরা দেখবে, একবার করে দেখবে, দারুণ হয়। এইভাবে দিয়ে দিলাম উপর থেকে। ঝোলের মধ্যে একটু ধনেপাতা দেব, আর একটু পরে দেব, নামানোর পরে দেব।
আর 10 মিনিট পরে আমি এলাম, দেখো সুন্দরভাবে ফুটছে। যখন ফুটবে, আমি সমস্ত কিছু দিয়েছি, এবারে উপর থেকে একটু, নিরামিষ তো ওই জন্য উপর থেকে একটু ঘি দিলাম। যদি তোমরা ঘি খাও তাহলে দেবে, আর যদি না খাও তাহলে দেবে না। এইভাবে হয়ে গেছে কিন্তু তরকারিটা, বন্ধ করে দিলাম, ঘি দিয়ে বন্ধ করে দেবো। তারপর নামাই আবার আসবো তোমাদের কাছে। হ্যালো সবাইকে, এই দেখো তরকারিটা হয়ে গেছে, দেখে পাচ্ছ? দেখতে পাচ্ছ তো? একটু ঢালু করলে পড়ে যাবে, এই যে পড়ে যাচ্ছে, হয়ে গেছে। এই ওপর থেকে আমি তো ধনে পাতা দিয়েছিলাম, ওপর থেকে আর একটু ধনে পাতা দিয়ে দেবো। দারুণ হয় খেতে, করো একবার, করে খেয়েও সকলে, ভালো লাগবে। মোচা আমরা অনেক রকম খাই, মোচার এই ডাল দিয়ে ধোকার ডালনা করে খেয়েও দারুণ হয় খেতে। আমি জানি না তোমাদের ভালো লাগবে কিনা, তবে করে দেখো, খেতে অপূর্ব হয় টেস্ট। ধোকার ডালনা যেমন হয় ঠিক ওই রকম। আর মোচা থাকে সঙ্গে, মোচার টেস্টটা মানে তরকারির টেস্টটাই চেঞ্জ করে দেয়, দারুণ হয়। আমি করেছি বলে বলছি না, তোমরা একবার ট্রাই করো। ঠিক আছে, চলো তাহলে তোমরা করে খেও, খেয়ে কমেন্ট করো আমাকে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর সঙ্গে থেকো, লাইক করো, পছন্দ হলে লাইক করো, সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকবে, একটু গল্প করবে। তোমরা না এলে আমি কি করে গল্প করবো বলো? একা একা তো গল্প হয় না, তোমাদের সঙ্গে গল্প করব। টুকটাক রান্নাবান্না যা জানি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও আমার সঙ্গে থেকো আর করে খেও, যদি ভালো লাগে করে খেও। ঠিক আছে, আজকে চললাম, টাটা। আসবো অন্য আরেকদিন আসবো।